ওদিকে বৃষ্টিতে ভিজতে ভিজতে নদীর দিকে তাকিয়েছিল সোহাগ।
এমন ভিজলে তো তোমার জ্বর হবে, শরীর খারাপ করবে, বিছানায় পড়লে তুমি খাবে কি?
কে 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 কথা বলছো? আমি তো কাউকেই দেখতে পারছি না।
আমি হলাম তোমার ভাগ্য, এই যে দেখো আমাকে।
তুমি এত কালো কেন?
আমি হলাম তোমার মন্দ ভাগ্য, তাই তো এত কালো। আমি আছি বলে তোমার কাছে সুখ আসতে পারে না।
কেমন করে আমার কাছে সুখ আসবে বলতে পারো?
আমি না থাকলেই সুখ আসবে, কিন্তু আমি যে তোমাকে ছেড়ে কোনো দিন যাব না। সবাই সুখকে চায়, আমাকে তো কেউ চায় না। আর আমি একবার যার কাছে এসে পড়ি তাকে আর ছেড়ে যাই না। এজন্য আমি তোমাকে ছাড়বো না।
তাহলে আমার অভাব অনটন আর কাটবে না। তুমি বলো না আমি কি করতে পারি? আচ্ছা, আমার কপাল না হয় মন্দ, আমার বউয়ের কপাল তো মন্দ নয়, তবে আমার জন্য সে কেন কষ্ট পাবে?
এক যাত্রার পৃথক ফল হয় কখনো? তবে কি জানো, একটা কথা আছে না, অভাবে স্বভাব নষ্ট। তবে তুমি যদি আমার কথা শোনো তাহলে তোমার লাভই হবে, লোকসান হবে না।
কি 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 কথা?
তুমি চুরি করো, ডাকাতি করো, আবার রাতের বাজারে পাড়ি জমাও, দেখবে তোমার আঙ্গুল ফুলে কলা গাছ হবে।
চুরি? ওরে বাপরে, ওসব আমি করতে পারবো না। আর ডাকাতি, ওই লোক বল আমার নেই। রাতের বাজারে বাজি লড়বো, তার পয়সা কোথায় পাবো আমি? আর বাজিতে যে জিতবই তার কি কোনো গ্যারান্টি আছে নাকি?
তোমাকে আমি সাহায্য করব, তুমি চলো আমার সাথে, আমি তোমাকে দু দুটো সোনার বল দেব।
বলছো কি গো, সোনার বল? তার যে বেজায় দাম, কিন্তু তুমি তা পাবে কোথায়?
আমি সব জানি। এই বল যে লুকিয়ে রেখেছে সে দুই যুগ আগেই মারা গেছে, আর যারা এই বলের সন্ধানে এসেছিল তারা হারানো কুয়োতে হারিয়ে গেছে।
হারানো কুয়ো, সে আবার কি?
তুমি তো কিছুই জানো না। হারানো কুয়োতে একবার কেউ প্রবেশ করলে সে আর কখনো ফিরে আসে না। চলো, আমি তোমাকে সেই পথেই নিয়ে যাচ্ছি।
ওদিকে ভাগ্যের কথা মতো সোহাগ একটা কুয়োর কাছে এলো। সোহাগ সোনার বল দুটো তুলে নিল। ইচ্ছে করে একটি বল সে কুয়োর ভেতর ফেলে দিল।
হায় হায়, কি সর্বনাশ হলো! একটি সোনার বল কুয়োতে পড়ে গেল। বলি, ও মন্দ ভাগ্য, যাও না, আমার বলটিকে তুলে এনে দাও।
যাচ্ছি, তোমাকে দিয়ে না কোনো কাজ হয় না।
<laughs> দুর্ভাগ্য, এবার মনে হয় পিছু ছাড়লো।
আমাকে টেনে তুলো, তুমি শুনতে পাচ্ছ?
আমি কেন তোমাকে টেনে তুলবো? তুমিই তো বলেছ এটা হারানো কুয়ো, এতে একবার কেউ প্রবেশ করলে আর আসতে পারে না।
তার মানে তুমি আমার সঙ্গ ছেড়ে দিলে? হায় হায়, আমি চেয়েছিলাম তোমার অভাব দিয়ে তোমাকে অসৎ মানুষ বানাবো, আমার জালে যে আমি জড়িয়ে গেলাম।
সোনার বল নিয়ে সোহাগ ঘরে ফিরে এলো। ওদিকে রান্না করে খাবার বেড়ে সোহাগের বউ তার জন্য অপেক্ষা করছিল। ওগো, ওগো, তুমি এসেছো? হাত মুখ ধুয়ে এসো, আমি তোমার ভাত বাড়ছি। সকালে রাগের মাথায় যা যা বলেছি সব ভুলে যাও, আমাকে ক্ষমা করে দাও তুমি।
সে ঠিক আছে, তবে বউ, এই সোনার বলটা যত্ন করে রাখো, এটা আমাদের গুপ্তধন।
ও মা গো, এটা তুমি কোথায় পেলে গো?
আমার মন্দ ভাগ্য দিয়েছে গো। আজ থেকে আমাদের আর কোনো অভাব থাকবে না। জীবনে অনেক কষ্ট করেছি, কিন্তু আর না, তোমাকে আমি রাজরানী করে রাখতে চাই।
সে হবে, আগে খেয়ে নাও তো, এসো বসো।